আরা চাঁটগাইয়া নজুয়ান, আরা হিন্দু মুসলমান, একই ঘরত বাস করি ভাই, খাই ঝড় তুফান।
Not only Chittagong, সারা বিশ্বের মধ্যে চাঁটগাইয়া মেজবানের একটা সুনাম আছে।
Mezban চট্টগ্রামের উগ্গো বড় ধরনর ঐতিহ্য।
কিন্তু Mezban জিনিসটা কি সেটা আমি জানতাম না। পরে আমি গুগলে সার্চ করে দেখলাম যে Mezban হচ্ছে একটা খাবার, মানে খাবারের আয়োজন।
এই Mezban চট্টগ্রামের প্রত্যেকটা জেলা, উপজেলা, গ্রামগঞ্জ সহ শুরু করি এখন দেশর বাইরে পর্যন্ত গিয়ে গই। দেশর বাইরে পৃথিবীর বিভিন্ন দেশত চট্টগ্রামের মানুষ যেড়েই গিয়ে কিছু মানুষ একত্র হইলেই তারা মেজবানের আয়োজন করে।
এই চট্টগ্রাম সমিতির এই মেজবানও কন্টিনিউ করে যাব।
ঠিক এইরকম একখান মেজবানের আয়োজন করছি আরব আমিরাতর চাঁটগাইয়া ভাই অকল। গ্রামে গঞ্জে এক সময়ে দাহ্য বিষয় Mezban হাইতু, আর দুবাই শহরের মধ্যে পলিথিন বিষয় Mezban হার। গ্রামে গঞ্জে এক সময়ে বালতিত গড়িয়ে তরকারি দিতু, এটাও বালতিত গড়ি দের। কিন্তু গ্রামে গঞ্জে এরকম বইলি উগো পলিথিন লই যেত, এটা অনেকে হয়তো পলিথিন লই নেওয়া যায়।
এই বাংলাদেশত তাহলে তোমার এখন পলিথিন করে লন যায়, Mezban ম্যাঙ্গো যায়, ঠিক আছে না? কিংবা পার্সেল লঙ্গো যায়, কিন্তু এরা কি ফাইজন এরকম সুযোগ পাইম না?
জি, ফাজ্জি আঁরার পরিচিত আছে তো, আঁরারে দিয়ে হাইবাল্লাই বালতি করে আঁরা লই চলে যাচ্ছে, রাতিয়া রুটি দিয়ে না হাইবাল্লাই।
আসলে ভালোই লাগে, দেশত আছি এরকমই লাগে, কারণ চিটাগাংর তো Mezban ঐতিহ্যবাহী। লাগে যে দেশর বাড়িত আছি, অত্যন্ত ভালো লাগে। কয়েক বছর ধরে তো এরকম আয়োজন, এরকম বিদেশের বাড়িতে এরকম আয়োজন হইলে তো আঁরার লাই ওই ভালো।
আজ যে Mezban আইয়েনে, চিটাগংর মেজবানত আইয়েনে বহুত খুশি লাগে, আনন্দ লাগে। আর বাংলাদেশি অকল বহুত আছে, ভাই বোন, পুরুষ মেয়ে বেক একসাথে মিলে আঁরা Mezban গরির, বহুত আনন্দ লাগে।
হ্যাঁ, আঁরা এন্ডা যে চিটাগংর মেজবানর মধ্যে আইয়ারে বহুত ভালা লাগে, বেক চিটাগাং আঁরা বেক ফ্যামিলি একখানত অই।
তারপরও সারা বিশ্বের মধ্যে যারা চট্টগ্রামের মানুষ আছে, তারা যে আতিথেয়তায় পূর্ণ, ইয়ানি তারার বক্তব্যে শোনা যায়।
বিশেষ করে চট্টগ্রামের মানুষের উপর দায়িত্ব বেশি আছে, যারা আঁরার মেহমান আইবো, তারার যাতে করে ভালোভাবে তারা সেবা করতে পারে।
এই আঁরাত্তা জিগেড়ে বাহরাইনত্তুন আইস্যে, কাতারত্তুন আইস্যে, সৌদি আরবত্তুন আইস্যে, ওমানত্তুন আইস্যে।
এই মেজবানের আয়োজনের মধ্যে প্রায় 10-12 হাজার মানুষের আয়োজন করছে বলে আয়োজক অকলে হইল। তবে মজার হতা হইল এটা যারা বক্তব্য রাখি, বেয়াগুনে চিটিঙ্গে ভাষাতে বক্তব্য রাখি।
আগামীতে আমাদের আঁরার লাই দোয়া করিবেন, যেন আঁরা প্রত্যেক বছর এটা এই যেন আঁরা কন্টিনিউ করি যাইতে পারিব।
চট্টগ্রাম সমিতি শুধু মেজবানের মধ্যে সীমাবদ্ধ নয়, গরিব দুঃখী মেহনতি মানুষের পাশেও চট্টগ্রাম সমিতি হাম করিব।
যিয়ান ঐতিহাসিক চট্টগ্রামর লালদিঘি পাড়র মধ্যে জব্বরর বলি খেলা হয়, সেম মেলা আজিয়ে পার্কর মধ্যে আঁরা আয়োজন।
নাসির ভাই।
এই চাটগাইয়া Mezban চট্টগ্রাম, ঢাকা, সিলেট, বাংলাদেশের 64 জেলা যেভাবে ছড়াই পড়ছি, ইয়ে নগদে দুবাইয়ের এই প্রবাসী জায়গার মধ্যে আরকান মিনি সার্কাস যারা সৃষ্টি করছি, উদ্যোক্তার প্রতি কৃতজ্ঞতা জানাই।
আর সুযোগ ফাইয়ের সি প্লাসর লাই এক্কানা শুভকামনা জানাই।
সিপ্লাস এখন চট্টগ্রামের মধ্যে যেভাবে অনলাইন টিভি করি অথবা নিউজের মধ্যে যে ভূমিকা রাখে, আঁরা ভূয়সী প্রশংসা করি আঁরা তো।
সিপ্লাস চাই অবশ্যই, অত ভালোই লাগে। আছে, আঁর ফেসবুকত অ্যাড আছে। আশা করি অনারারও সি প্লাসরও শুভকামনা করি আঁই।
ঐতিহ্যবাহী মেজবানর মধ্যে যে তারা আইস্যে, ইয়ান বলে আঁই সর্বপ্রথম সি প্লাসর ধন্যবাদ জানাই।
দেশে দেশে চাটগাইয়া ভাই অক্কল ভালো গরক, ইয়েনই আঁরা চাই। Desk news, C plus.
কেওয়াইর মুরগি মার্কা ডিওটিন লাগাইলেই হিট, জব্বর চলিবো।